একদিন ন একদিন মদিনা যাইয়ুম, একদিন ন একদিন মদিনা যাইয়ুম। হুনর হতা গিয়া কি নবীরে হইয়ুম, হুনর হতা গিয়া কি নবীরে হইয়ুম। দয়াল নবীরে, মায়ার নবীরে, দয়াল নবীরে, মায়ার নবীরে, জানের নবীরে মন ভইরা চাইয়ুম। হুনর হতা গিয়া কি নবীরে হইয়ুম, হুনর হতা গিয়া কি নবীরে হইয়ুম। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। যেত্তে আঁই ছোট কালে কুলত ছিলাম, আঁর মা আঁরে শিখাইয়ে দুরুদ সালাম। যেত্তে আঁই ছোট কালে কুলত ছিলাম, আঁর মা আঁরে শিখাইয়ে দুরুদ সালাম। মা জননী হইতো তোরে আশেক বানাইয়ুম, মা জননী হইতো তোরে আশেক বানাইয়ুম। হুনর হতা গিয়া কি নবীরে হইয়ুম, হুনর হতা গিয়া কি নবীরে হইয়ুম। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। যেত্তে আঁই যে নতুন নতুন হতা শিখি, আঁর মা আঁরে শিখাইয়ে নবীজির জিকির। যেত্তে আঁই নতুন নতুন হতা শিখি, আঁর মা আঁরে শিখাইয়ে নবীজির জিকির। এত্তেতুন এক্কান আশা নবীরে চাইয়ুম, এত্তেতুন এক্কান আশা নবীরে চাইয়ুম। হুনর হতা গিয়া কি নবীরে হইয়ুম, হুনর হতা গিয়া কি নবীরে হইয়ুম। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। মনতুন এক্কান চিঠি জানাইয়া দিয়ারা, মরণ হালে ওগো নবী দেওয়ারা ও সেরা। মনতুন এক্কান চিঠি জানাই দিয়ারা, মরণ হালে ওগো নবী দেওয়ারা সেরা। ইচ্ছে আছে স্বপ্ন বেলাত নবীরে চাইয়ুম, ইচ্ছে আছে স্বপ্ন বেলাত নবীরে চাইয়ুম। হুনর হতা গিয়া কি নবীরে হইয়ুম, হুনর হতা গিয়া কি নবীরে হইয়ুম।
একদিন ন একদিন মদিনা যাইয়ুম, একদিন ন একদিন মদিনা যাইয়ুম। মনর হতা গিয়া কি নবীরে হইয়ুম, মনর হতা কইয়া কি নবীরে হইয়ুম, মনর হতা গিয়া কি নবীরে হইয়ুম, মনর হতা গিয়া কি নবীরে হইয়ুম।